অবশ্যই ডাকবো।
ও হ্যাঁ, যদি না হ্যাঁ আমার কথা কইলে আমারও ডাক দিও।
না, তোমাকে ডাকা যাবে না।
ছরম পাইলাম না, আমি ছরম পাইলাম না। তোর মায়ে রাজি বাপে রাজি চিন্তা কিরে আর, তোরে বিয়া করমু আমি। হাই রে ছেড়ি ঘর গিরগিরা রে।
ঝন্টুদা শোনো না, ওদের
ও এই যে পাকিস্তানিটা যে বাপটা ধরছে, যদি কোনোদিন আমি আর কই দৌড় মেরে আইলো মনে গালে একটা চুমা দিব, ওখান থেকে দূরের মধ্যে টিভি মারলো।
এ দাদা শোনো,
ও যেমনি আইছে কি এবার কি করছে, চাইলাম কি পাইলাম কি।
এ দাদা শোনো না,
আসিস না, তোর তো আসাবই, তোর আসাবো না, তোর তো সুখের দিন। নিজের দাদার কথা চিন্তা করলি না একবারও।
ঝামেলা তো তুমি বাজাচ্ছ, তুমি ওখানে কেন যাও? শোনা দেখেছো দাদা?
তুই আমার একটা কাম করছে, ও ভাই আমার গো আমাদের একটা ফু দিয়ে দি।
কেন? আমি তোমার শোনো দাদা,
আসিস না করলি বিয়ারিং ফাটাই গেলাম আজকে। তাই রে শালিরে মানজা অবশ করে হেলাম বাইরে ইয়া।
একদম চুপ।
এ দাদা শোনো, ওরা এই ঘাটে স্নান করবে, আমি বলে এসেছি যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ আমরা কোথাও যাব না।
হ্যাঁ হ্যাঁ
ফালাও বসি দাদা।
সখী, ওদেরকে এই ঘাট থেকে সরাবই। হাই গো ওই দিক সইরা ফালা আও তোমার বর্ষি আমার কেশেলা আকবে টানো।
দাদা বসি নিয়ে গেল। এই এদিকে এদিকে,
ধরিস, আটকাই হেলা, আটকাই দিচ্ছে, আটকাই দিচ্ছে।
হাইরে ওই দিক সইরা পুরা ইয়া তোমার কলসি আমার বর্ষি দিল্লা আগে বেহি রে। দাদা কলসি
আমার কলসি।
মাইরে থু।
হাই গো কোন শহরে থাকো ও না রে না
আচ্ছা
ওই সামনে হাই
নাগর কোন শহরে ঘর?
বলতে হবে।
মাইরে থু।
হাইরে ও জানিতে পারি না রে আমার ভালো ও জানি ইতেই ঘর রে।
কি বলে সখী?
বুঝলে?
হাই গো কেমন তোমার পাতা না গো
খুব ভালো।
আচ্ছা
নাগর, কেমন তোমার নাম?
এ দাদা, আমি আমি তো সখী না। হাই গো পিতার নামটি চন্দ্র ইহা সদা গহর, ভালো আমার না আমলো তাই। হাইরে কোন শহরে থাকো ইহা না গো কন্যা, ভালো কোথায় তো ও মার ঘর রে।
বলবো কেন?
হাই গো ইসা নেনো করে না রে
আচ্ছা আচ্ছা,
আমার নিজামি ইতে ঘর।
তাই হাইরে কেমন তোমার মাতা ইহা না গো পিতা, কেমন তোমার না আমি বলো রে।
বালা মারিস না বালা মাতা পিতা। আহা এই
হাই গো পিতার নামটি তাই মোহন সদা
আচ্ছা
নাগর দিলাম ওরে জয়।
ভালোই হলো।
হাই গো পিতা মাতাই নামরা আই খাসে
কি নাম?
ভালো বেহুলা আসুন করি।
চমৎকার নাম। হাইরে এত বড় হইছ হইয়া দেখো কন্যা কন্যা না কহিরা আছো বিয়ারে।
কে ওহন কে
আমার মায়ে বলে ছোট না রে ছোট, আমার বাবা না দেয় বিয়া।
তাই আমরা তো আছি।
তোমরা শুনো, ফিটার খাও, ফিটার খাও।
দাদা শোনো না, শোনো না
এরাই যদি ছুডু হয় তাহলে ছুডুরে কি করবো?
বাচ্চা।
বাবু,
হ্যাঁ খাইছে বাবু, খাইছে।
এই বাবু কি খাবে?
হ্যাঁ ওইছে কি
দাদা বলছি কি, বেহুলা কেন আমার খুব ভালো লেগেছে।
ভারত খাইছ?
চুপ, প্রেমে পড়েছি।
ওই তো ওইটাই তো।
বলছি কি দাদা, ওরা তো সহজ সরল অবলা মেয়ে মানুষ তাই না?
হ্যাঁ
এত কষ্ট করে এত অব্দি এসেছে, একটু স্নানিত করবে। আমরা ছেলে মানুষ, আমরা বরং ওই ঘাটে গিয়ে কিছুক্ষণ বসে ফেলি, আবার এখানে আসবো।
হ্যাঁ
ঠিক আছে, ওদের বলে যাই। বেহুলা
ক ক কইছে বেহুলা, মনে কর তোমরা যখন যাবা না আমগুর খাচ্ছে না,
দাদা
আজকে নিয়েছে বিদ্যে ঠিকা দে নই।
কেন?
হ্যাঁ তাহলে তুই কর,
শোনো বেহুলা, ঠিক আছে, এসেই যখন পড়েছিল স্নানিত করবে তাই না? কিন্তু কি শর্ত মানবে তো?
কি শর্ত?
যাওয়ার পূর্বে ছোটদার সাথে আর আমার সাথে দেখা করে যাবে, ঠিক আছে দাদা?
ঠিক আছে।
তাহলে চলো চলো চলো, ওই যে বসি।
চলো হ্যাঁ নু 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 বসি নু বসি। শুনো, ও একটা কথা কইছে না, এনেকা যদি মানুষজন ডিস্টার্ব করে না, তাহলে রুহুল মেম্বার আছে না, ওরে ডাক দিবা।
আবার কি হলো? কি কথা বলে যা। হ্যাঁ আছে, অবশ্যই ডাকবো।
ও হ্যাঁ যদি না হ্যাঁ আমার কথা কইলে আমারও ডাক দিও।
না তোমাকে ডাকা যাবে না, ডাকলে রুহুল মেম্বার ভাইয়াকেই ডাকবো।
আমি আইলে তোমাকে ঠাড়া পড়ে না,
হ্যাঁ ঠাডা তো পড়বে,
টেহা দিবা নাকি মানুষ পাগল হয়ে গেছে।
দেবেই তোমাকে।
জামাল ভাই একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছে, জামাল ভাইকে ধন্যবাদ। যারা দেন নাই তাগরও ধন্যবাদ। দিবেন তো আজকে তো দিবেন না, দিবেন আশায় রইলাম।
দেন দেন দেন, তাড়াতাড়ি করে দিয়ে হেলেন। আপনি এটা পরেন নেই, আপনি যে দিবেন না দিশা পাইছি। খেলা বানর জানি কনকার, টেহা দিবার চাই দেয় না, তো টেহার মধ্যে ঠাড়া ভরবো। এ কিবা করে বীজ লাগ গুড়ান্ডা হাল করিয়া টেহা দিবার চাই দিল না। ছরম পাইলাম না আমি, ছরম পাইলাম না। তর মায়ে রাজি বাপে রাজি চিন্তা কিরে আর, তোরে বিয়া করমু আমি।
সখী, দুষ্ট ছেলে চলে গিয়েছে।